নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ নাকের বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ homeopathic medicine নিয়ে আলোচনা করব। নাকের কোন কোন রোগের ক্ষেত্রে এই তিনটি গুরুত্বপূর্ণ মেডিসিন খুব কার্যকারী সেটা আমি আলোচনা করছি। নাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা homeopathic medicine হলো লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম কোন কোন লক্ষণ থাকলে আমরা ব্যবহার করব সেটা নিয়ে প্রথমে আলোচনা করছি। যাদের ঘ্রাণ শক্তির তীব্রতা অনেক বেশি, অর্থাৎ সে সমস্ত ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম ব্যবহার করা হয়। অনেকে দেখবেন নাকের পিছন দিকে সবসময় একটা শুষ্কতার অনুভূতি প্রকাশ পায়, অর্থাৎ সবসময় একটা শুকনো শুকনো ভাব প্রকাশ পায়, তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম কার্যকারী এবং লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব সহজেই সে সুস্থ উঠবে। নাকের সামনের অংশ থেকে যদি হাজাকর সিরাপ নির্গত হয়, অর্থাৎ নাক জ্বালা করে, নাকের মধ্যে দিয়ে সবসময় একটা অস্বস্তি ভাব প্রকাশ পায়, সর্দি লাগে, সেক্ষেত্রেও এই লাইকোপোডিয়াম ব্যবহার করা যেতে পারে এবং লাইকোপোডিয়াম খেলে এই সমস্যা থেকে সম্পূর্ণ সে সুস্থ লাভ করবে। নাকের মধ্যে যদি কারোর ক্ষত সৃষ্টি হয় সেক্ষেত্রেও লাইকোপোডিয়াম খুব কার্যকরী। নাকের মধ্যে মামড়ি পড়ে এবং অনেক সময় কী হয়, এই মামড়ি টানলে সুতোর মতো লম্বা হয়ে যায় এবং সবসময় একটা অস্বস্তি বোধ করে নাকের মধ্যে, না বের করলে সে পেশেন্ট স্বস্তি পায় না, সে সমস্ত ক্ষেত্রেও লাইকোপোডিয়াম ব্যবহার করা যেতে পারে। লাইকোপোডিয়াম ব্যবহার করলে এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি সে সুস্থ লাভ করবে। অনেক পেশেন্ট আছে দেখবেন, বিশেষ করে বাচ্চারা হোক বয়স্করা হোক, সর্দির জন্য নাক বন্ধ হয়ে যায়, দম নিতে পারে না, ঘুম থেকে উঠে নাক ডলতে থাকে, নাক ছেড়ে ধরে, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব ভালো ফল পাবেন। অনেক সময় দেখা যায় অনেক রোগের ক্ষেত্রে, যেমন শ্বাসকষ্টের ক্ষেত্রে কিংবা নাক বন্ধ হয়ে থাকলে দম নিতে গেলে, অর্থাৎ শ্বাস নেওয়ার সময় নাকের পাতা দুটি যদি সবসময় ওঠানামা করে, সেক্ষেত্রে কিন্তু আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারি এবং লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সে সুস্থ উঠবে এবং ভালো উঠবে। বিশেষ করে অনেক সময় দেখবেন যে বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি হচ্ছে, বুকের মধ্যে শ্বাসে আওয়াজ হচ্ছে, কিন্তু সেই সময় যদি নাকের পাতা দুটি ওঠানামা করে সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন এবং লাইকোপোডিয়াম ব্যবহার করলে দেখবেন খুব সহজেই সে সুস্থ লাভ করবে এবং শ্বাসকষ্ট থেকে সে ভালো উঠবে। সুতরাং এই সমস্ত বিভিন্ন রোগের ক্ষেত্রে একটা মেডিসিন লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব সহজেই সে ভালো উঠবে। লাইকোপোডিয়াম নিয়ে তো নাকের বিষয়ে আলোচনা করলাম, এবার আর একটা মেডিসিন নিয়ে আলোচনা করব নাকের বিষয়ে খুব কার্যকারী, সেটি হলো মেলিলোটাস। এই মেলিলোটাস কোন কোন লক্ষণ থাকলে আমরা নাকের ক্ষেত্রে ব্যবহার করব সে বিষয়ে নিয়ে আলোচনা করছি। অনেক পেশেন্ট দেখবেন এসে বলবে যে ডাক্তারবাবু আমার নাক বন্ধ হয়ে আসছে, কিন্তু নাক শুকনো, নাকে কোনো সর্দি নেই। সেক্ষেত্রে এই মেলিলোটাস ব্যবহার করলে খুব চমৎকার রেজাল্ট পাবেন। এই মেলিলোটাস লাইকোপোডিয়ামের মতো যদি নাকের মধ্যে মামলা পড়ে সেক্ষেত্রে এই মেডিসিন ব্যবহার করলে আপনারা চমৎকার রেজাল্ট পাবেন। তবে একটা কথা বলে রাখি যে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসরা প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে মেডিসিন লক্ষ্য যদি মিলে যায় সেক্ষেত্রে এই রোগ সারতে বাধ্য। নাকের রোগের ক্ষেত্রে আর একটা মেডিসিন নিয়ে আমি আলোচনা করছি, সেটা হলো ল্যাকরাইনাম। এই ল্যাকরাইনাম নাকের রোগের ক্ষেত্রে কোন কোন লক্ষণ থেকে ব্যবহার করা যাবে সেটা নিয়ে আলোচনা করছি। নাকের রোগের প্রধান একটা সমস্যা হলো যে নাকের সর্দি, নাক বন্ধ হয়ে যায়, দম নিতে পারে না। অনেক সময় কী হয়, এক নাক খোলা থাকে এবং আর এক নাক বন্ধ হয়ে যায়। অর্থাৎ যদি এক নাক বন্ধ এবং আর এক নাক খোলা থাকে সেক্ষেত্রে খুব ভালো কার্যকারী এই ল্যাকরাইনাম। নাকের উপর যদি হালকা চাপ দেওয়া হয় এবং সেক্ষেত্রে যদি ব্যথা থাকে, অর্থাৎ নাকের হাড়ের পরে যদি ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি পেশেন্ট কষ্ট পায় সেক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। অনেক সময় কী হয়, অনেক পেশেন্টের মধ্যে একটা সমস্যা দেখা যায়, সেটা হলো নাক দিয়ে রক্ত মিশ্রিত পুঁজ নির্গত হওয়া। যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে এই রক্ত মিশ্রিত পুঁজ নির্গত হতে দেখা যায়, সেটা যদি কখনো ডান নাক কখনো বাঁ নাক, অর্থাৎ একবার এই নাক একবার ও নাক হয়, অর্থাৎ অল্টারনেট করে হয়, সেক্ষেত্রেও এই ল্যাকরাইনাম ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পাবেন। সুতরাং আমি এই তিনটি মেডিসিন উল্লেখ করলাম নাকের রোগের ক্ষেত্রে। এই তিনটি মেডিসিন নাকের রোগের ক্ষেত্রে লক্ষণ অনুসারে ব্যবহার করলে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।